ওয়্যারলেসের কর্ণধার প্রেসিডেন্ট মোহাম্মদ জাকির হোসেন কামালকে, যিনি আমাদের রেমিটেন্স অ্যাসোসিয়েশনের একজন পরিচালক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, শুরুতে আমি আমাদের প্রধান অতিথিকে ধন্যবাদ জানাবো ওনার মহামূল্যবান সময় আমাদের মাঝে দেওয়ার জন্য। শত ব্যস্ততার মাঝে উনি আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আর এরপরে আমাদের সানমান এক্সপ্রেসের সিইও মাসুদ রানা তপন এবং সানমান এক্সপ্রেসের আমাদের অ্যাকাউন্টস অফিসার আমিনুল ভাই, আপনারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, এটা আপনাদের ব্যস্ততার মাঝে, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের এখানের সব একজন বড় ব্যবসায়ী, আমার ঘনিষ্ঠ বন্ধু আমাদের পিন্টু ভাই, ওনার শত ব্যস্ততার মাঝে উনি আমাদের মাঝে এসেছে, এই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের ব্যক্তিবর্গগণ এবং কি আমার টিমের সবাইকে। আজকের এই অনুষ্ঠান নয় বছর অতিবাহিত হয়েছে। আনন্দের সঙ্গে জানাতে চাচ্ছি যে আমরা আলহামদুলিল্লাহ ব্যবসা যে জিরো থেকে হিরো হয় সেটা আলহামদুলিল্লাহ আমরা করতে পারছি। আমি যখন এই দোকানটা দুই হাজার ষোলো সালে কিনি, আমার স্পষ্ট মনে আছে আমি প্রথম দিন তিরিশ টাকা দোকানদারি করেছি। তো সেই ব্যবসা আজকে আমরা অ্যারাউন্ড টু মিলিয়নের উপরে আমরা আলহামদুলিল্লাহ প্রতি মাসে ব্যবসা করতে পারতেছি। তো সেটা হলো একমাত্র কমিউনিটি সাপোর্ট এবং কি মানুষকে যেভাবে পরিপূর্ণ সার্ভিস দেওয়ার প্রয়োজন সেভাবে পরিপূর্ণ সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি। আর সেই পরিপূর্ণতার ফিডব্যাক আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের উসুল্লাহ মানুষ আমাদেরকে দিয়ে দিচ্ছে এবং দিয়ে যাচ্ছে। এবং সামনের দিকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এই কমিউনিটিকে শুধু ব্যবসায়িকভাবে নয়, একটা কমিউনিটি সেবা হিসেবে যেন পরিপূর্ণ সার্ভিস দিতে পারি, সেই জন্য আন্তরিকভাবে আমরা চেষ্টা করে যাব। পাশাপাশি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো আমাদের মানি মানি ট্রান্সফারের কোম্পানিদেরকে, যারা আমাদেরকে সেই শুরু থেকেই সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছে। আজকে ওনাদের সহযোগিতার মাধ্যমে আজকে আমরা স্কাই অয়ারলেস বিডি অ্যান্ড ট্রাভেলস এই পর্যায়ে আসতে পেরেছি। তো আপনাদের এই সহযোগিতা আমরা সবসময় মনে রাখবো এবং কি এটা আন্তরিকভাবে আমরা আপনাদেরকে আমরা কৃতজ্ঞ জানাই এবং কি সামনের দিকে ব্যবসাকে আমরা যেন আরও উচ্চতর অবস্থানে নিয়ে যেতে পারি সেই জন্য আপনাদের কাছে আমরা সহযোগিতা কামনা করি।
দীর্ঘ নয় বছর এই বর্ষপূর্তি উপলক্ষে আমি আরেকটা জিনিস অ্যানাউন্স করতে চাই, সেটা হলো আমরা একটা বাংলাদেশি কোম্পানি হিসাবে, বাংলাদেশি প্রতিষ্ঠান হিসাবে আমেরিকার মাটিতে নতুন একটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ শুরু করেছি দুই হাজার পঁচিশ সাল থেকে। সেটা ইনশাল্লাহ একটা বাংলাদেশি কোম্পানি হিসাবে পুরো আমেরিকাতে ইনশাল্লাহ ছড়িয়ে দেওয়ার সেই পর্যাপ্ত প্ল্যান এবং প্ল্যান এবং পরিশ্রম আমরা করে যাচ্ছি। তো একটা বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে যদি একটা বাংলাদেশি ব্র্যান্ড, একটা ব্র্যান্ড নিয়ে আমরা আসতে পারি, সেই জন্য সর্বোচ্চ আমরা কাজ করে যাচ্ছি। সেই জন্য আমরা আপনাদের মধ্য থেকে আন্তরিক এবং কি ভালোবাসা চাই, দোয়া এবং ভালোবাসা চাই। পাশাপাশি আমি আমার টিমকে ধন্যবাদ জানাবো। আমার অবর্তমানে তাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমি হয়তো এই পর্যায়ে আমাদের এই প্রতিষ্ঠানকে নিয়ে আসতে পেরেছি। সেই জন্য আমার পুরা টিমকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে থেকে আমি আমার আন্তরিক এবং ধন্যবাদ জানাই। আমি সময় বেশি ইয়ে না করে আমি আজকের মতন বিদায় রাখলাম। আর সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আমার মাসুদ ভাইকে অনুরোধ জানাবো আমাদের অ্যাওয়ার্ড প্রোগ্রামটাকে শুরু করার জন্য।
কেকটা কেটে ফেল।
ধন্যবাদ কামাল ভাই। বিশেষ করে যে ভালো মানুষ তার টিমও ভালো মানুষ, আমি বিশ্বাস করি। কারণ আমি কখনো আমার টিমরে কখনোই সন্দেহ চোখে দেখি না। কেন দেখি না? কারণ আমি মনে করি যে আমার টিম সবচেয়ে সেরা। তা কামাল ভাই যেহেতু ভালো মানুষ, তার টিমও সেরা। আমি যতদিন এখানে আসছি, এখন একটু কম আসি, বাট আগে কিন্তু আমি মাসে অ্যাটলিস্ট চারবার আসতাম, চার পাঁচবার। তা আসতাম, এখানে দেখতাম তার টিম সবসময় হাসি খুশি, সুন্দর করে জিজ্ঞেস করে মাসুদ ভাই কেমন আছেন। তার মানে কি তারা কাস্টমারদেরকেও এভাবেই সুন্দর করে ট্রিট করে। এবং কাস্টমার সার্ভিস যে কত ইম্পর্টেন্ট বিজনেসের ক্ষেত্রে, এটাই মেন ইনভেস্টমেন্ট। যারা ব্যবসা করে তাদের মেন ইনভেস্টমেন্ট হলো হাসি এবং হচ্ছে কাস্টমার সার্ভিস। মা টাকা কিন্তু অনেকের কাছে আছে মার্কেটে, এই কমিউনিটিতে, কিন্তু ব্যবসা করতে পারে না। ব্যবসা অনেক পবিত্র জিনিস, এখানে সততা থাকতে হয় এবং আপনার সার্ভিসটা খুবই হান্ড্রেড পার্সেন্ট সততার মাধ্যমে দিতে হয়। তা আমরা এখন কামাল ভাইকে ফুলেল শুভেচ্ছা দিয়ে আমাদের রেমিটেন্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমাদের এখানে আমাদের উপদেষ্টা আছেন আতর ভাই, এবং আমরা রেমিটেন্স অ্যাসোসিয়েশন থেকে তাকে একটু আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান হিসাবে তাকে ফুলেল শুভেচ্ছা দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি প্রথমে।
এদিকে তাকান, এদিকে এদিকে এদিকে।
কিন্তু একটু ধরেন। Thank you.
আপনি এদিকে আসেন, সাইড দিয়ে আসেন, এই যে কেক কাটবো তো, এদিকে আসেন, আপনি আসেন সামনে আসেন। হ্যাঁ আসেন। আমরা এখন কেক কেটে এটার আনুষ্ঠানিকতা ই করছি আর কি। আসেন, ধরেন আপনারা ধরেন। হ্যাঁ এই আতর ভাই ধরেন, ধরেন, ধরেন।
ধরেন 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 অসুবিধা, আমি দাঁড়াই, আমি এদিকে দাঁড়াচ্ছি।
হ্যাঁ পিন্টু ভাই ধরেন, আসেন আসেন, আতর ভাই ধরেন, আসেন আসেন
না অসুবিধা, আমরা
ধরেন ধরেন ভাই, আপনি আরে ধরেন, হাত দেন,
না সবাই দাঁড়া লাগবে, দেন আমরা দাঁড়াইছি,
আসেন আসেন, আতর ভাই, এই পিন্টু ভাই ধরেন।
হাত দিলে হবে ব্যাস। আপনি বাইরে হাত ধরেন তাইলে ধরা যাবে। ওকে, গট it. হ্যাঁ যাবো, গো।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ নেন নেন, নিয়ে নিয়ে খাওয়াই দেন।
পেপার কাউটা
মামু ভাগনা জিন্দাবাদ।
ও এগুলো আছে এখানে, আমি দিচ্ছি।
ওই সাইডে নিয়ে কাটেন আপনি।
টিস্যু দিয়েন সাথে, ইয়ে টিস্যু দিয়েন।
হুম
এরপরে ওই পর্ব আছে না, এটা ওই সাইডে নিয়ে কাটো, এটা ইয়ে করো, একটু খাওয়াই দিন, শুধু খাওয়াই দিয়ে
না, একটু খাই দেন, খাওয়াই দেন, খাওয়াই দেন একটু।
হুম
সাইড বাই খাওয়াই দেন।
না না না, আমি আমি একটু ওই যে ইউটিউবে আছি, ইউটিউবে ফিট কিনে
এই স্পুন দিয়ে একটু কামাল করে খাওয়াবেন, স্পুন দিয়ে, স্পুন দিয়ে। হ্যাঁ না, আপনারা দুইজনে দুইজনের খাওয়াই দিলেই শেষ।
ফর্ক নাই?
দিছে,
খোলা আছে।
জুস দেওয়া লাগে নাকি? জুস দেওয়া লাগে নাকি?
এদিকে এদিকে সবাই হাততালি, হাততালি।
আরেকটা স্পুন দেন, আপনারা খাওয়াই দেন কামাল ভাই।
কামাল ভাই খাওয়াই দেন। হ্যাঁ
আমি যেতে পারি না, আমি গিয়েছিলাম তো।
এখন এটা দিয়ে দেন এদিকে।
ঠিক আছে।
মাসুদ ভাই, মাসুদ ভাই খাওয়াই দেন।
না না, হ্যাঁ
মাসুদ ভাই খাওয়াই দেন একটু, আপনি আপনি একটু খাওয়াই দেন।
এটা শেষ করে দেন।
সাহেব ভালো করে সাহেব দিতে দিবেন তো এটা কাটে।
আর একটু ইয়ে হইব। আচ্ছা দেন, আবার একটু
তারপর তাহলে দুইজন কামাল করে খাওয়া দেন।
বর্তনটা ভালো করে।
শেষ করে
ওই ইয়াদের ব্ল্যাক এন্ড হোয়াইট হ্যাঁ হ্যাঁ, এই কারণে
অ্যাওয়ার্ডের লিস্টটা দেন আমার কাছে, দেন ওইটা, ওইটা আমি
লেখছিল তো, উঠাই ফেলছে। আর কি এখন কি কাগজটা বলি কাগজ লেগে গেল।
আহ, একটা সুন্দর চিন্তা যে আমার এমপ্লয়ীদেরকে আমি সম্মানিত করব। আসলে এটা তো কোনো টাকা পয়সা দিয়ে কখনো চিন্তা ই করা যায় না, বিচার করা যায় না যে সম্মানিত করা। তা আমি যারা এখানে আছেন, যারা এখান থেকে আপনার অ্যাওয়ার্ড নেবেন তারা এই পাশে আসবেন, তাহলে আমরা এখান থেকে দিতে পারবো।
এই পাশে দিকে, এই পাশে করলে ভালো হয়।
আমি আমি প্রথমেই আমাদের এই ব্রাঞ্চের ইনচার্জ সাইব ভাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তার কাজে এতই মুগ্ধ আমাদের কামাল ভাই যে সাইব ভাই ছাড়া কোনো কথাই বলেন না। যে সাইব ভাই আসেন, সাইব ভাইকে
ওই পাশে, ওই পাশে, ওই পাশে। কালো বক্স, কালো বক্স, কালো বক্স।
এটা না, এটা না, এটা না, এটা নিচে কালো বক্স যেটা, এই এর পাশে।
গোল্ডেনটা, গোল্ডেনটা,
হ্যাঁ হ্যাঁ,
গোল্ডেনটা, গোল্ডেনটা।
গোল্ডেন না দেন, গোল্ডেন।
হ্যাঁ, এটাই তো করলেন।
এটা গোল্ডেন।
নো, এটা এটা ও ঠিক আছে,
রাইট রাইট।
ও সুন্দর অ্যাওয়ার্ড, বিউটিফুল বিউটিফুল।
হ্যাঁ, পিন্টু ভাই একটু আগে আসেন।
আতার ভাই ধরেন, আতার ভাই ধরেন, হ্যাঁ আতার ভাই ধরেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এগুলো
হাত লাগান,
এদিকে, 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 এদিকে।
এ হাততালি দেন।
এগুলো
ওকে, thank you.
Got it. একটা পিকচার দাও না, একটা পিকচার দাও আমার।
তারপর
বাবু কই?
হ্যাঁ, ভাই পিকচার কই?
আরেকজন পরিশ্রমী সদা হাস্যোজ্জ্বল আমাদের শাহেদ ভাই।
Thank you.
দেন রনি ভাই,
সিরিয়াল। হ্যাঁ শুনো, আমি আসতেছি তুমি। না না, আমি খাওয়া সাড়ে দশটা হয়েছে। হ্যাঁ, আছে আছে।
হুম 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 হুম।
দেন রাজু ভাই।
আছে আছে, বাবু আছে, ছোট বাবু।
কামাল ভাইয়ের কাছে আমি নেক্সট টাইমে আশা করব যে যতজন এমপ্লয়ি আছে তাদের ইউজার আইডি তো আপনার ভিন্নভাবেই আছে, আর এভাবে আপনার কে কতটুকু সার্ভিস দিচ্ছে এরকম ক্রাইটেরিয়া করে আপনি বছর শেষে অ্যাওয়ার্ড দেবেন যে সবচেয়ে বেশি গুড এমপ্লয়ি হলো এটা আমার, এটা আপনার থেকে আপনি বলবেন আর কি।
জি,
তাহলে কি হবে, তাদের মধ্যে আরো স্পিড বেড়ে যাবে যে আমি নেক্সট টাইমে বেশি গুড হব আর কি।
সেটা সেটা অলরেডি ঘোষণা করা হয়েছে যে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সর্বোচ্চ পারফরমেন্স করবে তাকে two thousand
টোয়েন্টি ফোর, হ্যাঁ,
iPhone seventeen Pro Max.
iPhone seventeen iPhone seventeen সহ ইনশাআল্লাহ সর্বোচ্চ অ্যাওয়ার্ড ঘোষণা করা হবে।
আহ ভেরি গুড, ভেরি গুড, ধন্যবাদ কামাল ভাই।
একটাতে যেন না হয়, পাঁচটা যেন লাগে।
হ্যাঁ, সেটাই। আর কিছু আছে?
আমাদের ইয়া আমাদের আরেকটা প্রোগ্রাম বাকি আছে ভাই, এটা আমাদের কাছে দিয়ে দেন।
কি কি ভাইয়া? হুম। আচ্ছা আচ্ছা।
এটা।
আমি দৌড় দেবো, আমার ছোট করে একটু কথা বলে দিয়েন, তাইলে হবে।
খেলাটা তো আমাদের।
স্বাভাবিক সমস্যা নেই। ওকে।